হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কলার মোচা। আর এখানে অল্প মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি। মোচাটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি। মুসুরির ডাল আর মোচাটা বেটে আবারও আসবো, আপনারা আমার সাথে থাকুন। আর এখানে টমেটো বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা আর রসুন আদা বাটা। ডাল আর মোচা বাটা হয়ে গেছে। এবার দিয়ে দেব নুন, হলুদ, ঝাল। এটা ভালো করে মিশিয়ে এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার রেসিপিটা শুরু করব। কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। ছোট্ট ছোটোভাবে বড়াটা ভেজে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। বড়াটা লাল বেশি করব না, হালকা ভেজে তুলে নেব, না হলে ভিতরে ঝোল ঢুকবে না। এটা আবার তুলে নেব। আবারও দিয়ে দিয়েছি, একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু আর বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জিরে, শুকনো ঝাল। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা,
বড়।
আদা রসুন বাটা।
টমেটো বাটা, অল্প একটু নুন। এটা ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। অনেকটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাটা, হলুদ, অল্প একটু শুকনো ঝাল, ধনে পাউডার আর জিরে। মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়েছে। এবার দিয়ে দেবো জল। কাঁচা ঝাল চেরা আলুগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো বড়াগুলো। হয়ে গেছে এখানে আমার রান্নাটা, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এটা নাড়িয়ে এবার নামিয়ে ফেলবো। বেশি নাড়লে বড়াটা গলে যাবে, কেননা বড়াটা আমি অল্প ভেজেছিলাম, ভিতরে ঝোল ঢুকবে না বলে। রান্নার কাজ এখানেই শেষ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন আমার পাশে থাকবেন। আবার আসবো আর একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।